থাকতে হলো। আবার এবার অভ্যুত্থান হলো, আওয়ামী লীগের নেতারা তো এই আপনার নারায়ণগঞ্জের নেতা যে খেলা হবে বলছিলেন, উনি তখন খেলতে গিয়েছেন, কখনো দিকে আজমির শরীফে খেলছেন, কখনো দিকে মক্কা মদিনায় গিয়ে খেলছেন। কই তিনি তো দেশে থাকলেন না। একজন কেউ দুঃখ করে বলছে ওই উনি নাকি হজ করতে গিয়ে শয়তানের দিকে পাথর মেরেছিলেন। তো অনেকে বলে শয়তানের দিকে আর এক শয়তান পাথর মারে। তো ওরা তো ঠিকই পালিয়ে গেল, কিন্তু এই আওয়ামী লীগ করতে যে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক, তাদের দুঃখ তো পালালো না। নেতারা তো পালিয়ে গেল, শত শত কোটি টাকার সম্পদ নিয়ে তো তারা পালিয়ে গেল, কিন্তু আমার এই শ্রমিক, তাকে তো দুঃখের মধ্যেই থাকতে হলো। ফলে আপনার কি এটা খেয়াল করবেন না? ওই বড় লোকদের পার্টির দল করে, বড় লোকদের পার্টি করে অমুক ভাই এগিয়ে চলো আমরা আছি তোমার পিছে বলে ভাই খালি এগিয়ে যায়, কখনো এগিয়ে সংসদে যায়, কখনো এগিয়ে আমেরিকাতে যায়, ভাইরা খালি যেতেই থাকে, কিন্তু আমাদের দুঃখ তো ঘোচে না। ফলে এই দুঃখ দূর করার সংগ্রাম করতে গেলে লক্ষ্যটাকেও ঠিক করতে হবে, লক্ষ্যটাকে ঠিক করতে গেলে পক্ষটাকেও ঠিক করতে হবে। কার পক্ষে থাকবেন? মালিকের পক্ষে, লুটপাটকারীদের পক্ষে, নাকি শ্রমিকদের পক্ষে? এই শ্রমিকদের পক্ষে থাকবার সংগ্রামটা আমাদের করতে হবে। আমরা সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে তাই পরিষ্কার করে বলেছি, আমাদের গার্মেন্টস শ্রমিকদের ন্যায্য মজুরির আন্দোলন যেমন চলছে, রিরোলিং মিলের ন্যায্য মজুরির আন্দোলন যেমন চলবে, পাদুকা শ্রমিকদের ন্যায্য মজুরির আন্দোলন যেমন চলবে, পরিবহন শ্রমিকের আন্দোলন যেমন চলবে, আমাদের রিক্সা শ্রমিক বলি, পরিবহন শ্রমিক বলি, তাদের লড়াই যেমন চলবে, আমাদের গৃহকর্মীদের আন্দোলন যেমন চলবে, ক্ষুদে দোকানদার, হকার, তাদের আন্দোলন যেমন চলবে, ঠিক তেমনি সবার আন্দোলনকে ঐক্যবদ্ধ করে আমাদের শোষণ বিরোধী আন্দোলনটাও করতে হবে। তার জন্য শ্রম আইন, এই শ্রম আইনটা অগণতান্ত্রিক একটা আইন। এই আইন দিয়ে শ্রমিকদের নিপীড়ন করে, ওই আইন পাল্টাতে হবে, ওই আইন পাল্টানোর সংগ্রামটাও করতে হবে। আমরা পাশাপাশি এটাও বলতে চাই, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট ন্যায্য মজুরির আন্দোলনের সঙ্গে সঙ্গে, অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের সঙ্গে সঙ্গে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট এই কথাটা বলতে চায়, শ্রমিকদের মধ্যে বিভক্তি তৈরি করার যত ধরনের ষড়যন্ত্র আছে, কখনো নারী পুরুষের বৈষম্য, কখনো হিন্দু মুসলমানের বৈষম্য, কখনো আঞ্চলিকতার বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধেও সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টকে লড়তে হবে।
আমি যখন চা খাই, একবারও কি চিন্তা করে দেখি এই চা পাতা তুলেছে আমার যে বোনটা, তার ধর্ম কি? একবারও কি চিন্তা করে দেখি সারাদিন তেইশ কেজি চা পাতা তোলার পর আমার এই বোনটা কয় টাকা মজুরি পায়? তার চোখের জল মিশে আছে না এই চায়ের পাতার সঙ্গে? ফলে আমরা আমাদের ক্লান্তি দূর করবার জন্য যখন চা খাই, সাথে সাথে আমার কি দায়িত্ব থাকে না চা বাগানের শ্রমিকরা যখন লড়াই করে তার লড়াইয়ের পাশে দাঁড়ানো? আমরা যখন রপ্তানি আয়ের হিসেব করি, ছেচল্লিশ বিলিয়ন ডলার এনেছে, কার শ্রমে এলো? গার্মেন্টস শ্রমিকদের।